আসসালামু আলাইকুম, আমি মোখলেসার রহমান। আজকে তোমাদের নিয়ে যাচ্ছি এক এমন জগতে যেটা শুধু সিনেমা নয়, এটা সাংস্কৃতিক বিপ্লব, প্রযুক্তির উন্নয়ন আর মানুষের কল্পনার সীমানা। হ্যাঁ, আমি বলছি হলিউড সম্পর্কে, বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং শক্তিশালী চলচ্চিত্র সাম্রাজ্য। ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস শহরের একটি ছোট্ট জায়গার নাম হলিউড। এই ছোট এলাকায় একসময় হয়ে উঠেছে কোটি কোটি মানুষের স্বপ্নের ঠিকানা। সবকিছু শুরু হয় উনিশশোর দশকের শুরুতে, যখন কিছু সিনেমা নির্মাতা নিউ ইয়র্ক থেকে পশ্চিমে পাড়ি জমায়, কারণ ক্যালিফোর্নিয়ায় ছিল খোলা আকাশ, প্রচুর রোদ আর শুটিংয়ের জন্য প্রয়োজনীয় প্রাকৃতিক বৈচিত্র্য। এই সময়েই তৈরি হয় বড় বড় studio, Paramount, Warner Bros, M G M, Universal, Fox, যেগুলো একের পর এক সিনেমা বানাতে থাকে। তারা শুধু অভিনেতাদের নিয়োগ দিত না, বরং তাদের জীবনকেও নিয়ন্ত্রণ করত। এভাবেই জন্ম নেয় stardom. Marlon Brando, Audrey Hepburn, Humphrey Bogart, Grace Kelly, এরা শুধু নাম নয়, তারা হয়ে ওঠে আইকন। উনিশশো সাতাশ সালে মুক্তি পায় প্রথম শব্দযুক্ত ছবি the jazz singer, যেটা পুরো ইন্ডাস্ট্রিকে পাল্টে দেয়। এই সময় শুরু হয় গোল্ডেন এজ অফ হলিউড, যেখানে সিনেমা হয়ে ওঠে মহাকাব্যিক, জাঁকজমকপূর্ণ আর পুরোপুরি বিনোদন ভিত্তিক। কিন্তু সেই উজ্জ্বল পর্দার আড়ালেও ছিল কিছু অন্ধকার। উনিশশো পঞ্চাশের দশকে কমিউনিজম সন্দেহে বহু লেখক, পরিচালক, অভিনেতাকে নিষিদ্ধ করা হয়। একে বলা হয় হলিউড ব্ল্যাকলিস্ট। তবুও হলিউড থেমে থাকেনি। উনিশশো সত্তরের দশকে আসে নতুন পরিচালকরা, Martin Scorsese, Steven Spielberg, Francis Ford Coppola, George Lucas. তারা বানাতে শুরু করেন এমন সিনেমা যা শুধু গল্প নয়, বরং শিল্প। এই সময় আসে ব্লকবাস্টার এরা, Jaws, Star Wars, Indiana Jones, E T. এগুলো শুধু সিনেমা ছিল না, এগুলো ছিল সংস্কৃতি। দুই হাজারের পর ডিজিটাল প্রযুক্তি পুরো ইন্ডাস্ট্রিকে পাল্টে দেয়। C G I, V F X, green screen আর এখন এআই। হলিউড সিনেমা হয়ে যায় আরও বিশাল, আরও কল্পনাপ্রবণ। Avatar, Marvel Cinematic Universe, Inception, Oppenheimer, এসব ছবি আমাদের চোখের পাশাপাশি চিন্তাকেও নাড়িয়ে দেয়। তবে সবকিছুর মতোই হলিউডও সমালোচনার বাইরে নয়। আজ অনেকেই বলেন সিনেমায় এখন নতুনত্ব কমে গেছে, সবকিছু হয়ে গেছে রিমেক আর সিকুয়েলের বন্যা। তবুও কিছু সিনেমা আজও আমাদের কাঁদায়, ভাবায় আর অনুপ্রাণিত করে। হলিউড এখন শুধু এক জায়গা নয়, এটা এক ভাবনা, এক সংস্কৃতি, এক আকাঙ্ক্ষা।
Hollywood আমাদের দেখায় কেমন হতে পারে ভবিষ্যৎ, জাগায় কল্পনা, তুলে ধরে সমাজের আলো ছায়া, আর কখনো কখনো শুধুই আনন্দ দেয়। এটা স্বপ্নের পর্দা, যেখানে বাস্তব আর কল্পনা এক হয়ে যায়। এই ছিল হলিউডে সংক্ষিপ্ত কিন্তু গভীর গল্প। তোমার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন নতুন ডকুমেন্টারি নিয়ে আবার হাজির হব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।